ভ্রমণ মানুষকে অনেক নতুন জিনিস শেখায় এবং বিশ্বকে জানার সুযোগ দেয়। শুধু তাই নয়, ভ্রমণের মাধ্যমেই ভ্রমণকারী নিজেকে জানার ও বোঝার সুযোগ পায়। ভ্রমণ আপনাকে দৈনন্দিন রুটিন থেকে বের করে নতুন পরিবেশ এবং নতুন অভিজ্ঞতার সাথে মেলায়। সফরের প্রতি ইসলাম কখনো নিরুৎসাহ করেনি। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে দেশ বিদেশে ভ্রমণের প্রতি তাগিদ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বলো, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের আগের লোকদের কি পরিণাম হয়েছিল। তাদের বেশিরভাগই ছিল মুশরিক। সূরা রুম, আয়াত 42।